প্রিয় বন্ধুগণ, স্বাগতম পথে প্রান্তরে নির্ঝর। তো আপনারা দেখতে পাচ্ছেন কাকা কচু কাটতেছে, বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত করতেছে।
কচু এই যে জামা কাপড় সব আবার দাগ লাগিয়েছে।
হ্যাঁ, তার গেঞ্জিতে দেখতে পাচ্ছেন অসংখ্য দাগ, সব কচুর দাগ, তাই না?
কচুর দাগ, হ্যাঁ।
ও, কাকা কতদিন আগে লাগাইছিলেন কচু?
কচু লাগাইছিলাম অঘ্রাণ মাসের দিক।
গত বছর?
হ্যাঁ, এই 8 মাস 9 মাস সময় লাগে।
ও, তো এই হচ্ছে কচু কেটে রাখছে এখানে। এখান থেকে তো তুলছেন নাকি? এই যে এখানে আরো অসংখ্য কচু আছে। তো কাকা একটি কচুর থোড়া দেখাইলো, খুব মোটা। তো এটা হয়তো এখন কাটবে, আপনারা দেখতে থাকেন। কাটেন কাকা। কাকা, আপনার নামটা একটু বলতেন।
নাম হচ্ছে মহেন্দ্রনাথ রায়।
মহেন্দ্রনাথ রায় কাকার নাম। আপনার গ্রামের নামটা একটু বলেন।
নয়াবাদ।
নয়াবাদ, বটতলি।
হ্যাঁ, বটতলি বাজার।
বটতলি বাজার, কাহারোল, দিনাজপুর।
কাহারোল, হ্যাঁ।
তো প্রিয় বন্ধুগণ, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ পথে প্রান্তরে নির্ঝর এবং ইউটিউব চ্যানেল পথে প্রান্তরে নির্ঝর অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।